বিরোধিতা কালকে দেখা গেল যে দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাতে গিয়ে গ্রেপ্তার হলো দশজন এবং সেই অভিযোগ নিয়ে রাজ্যপালের কাছে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তারা অভিযোগ জানাতে গেল দেখুন যাদেরকে বেশি গালাগালি দিত টিএমসি সমালোচনা করত এমন পরিস্থিতি তাদের কাই তাদের পায়ে গিয়ে পড়তে হচ্ছে নির্বাচন কমিশন নাকি বিজেপির দালাল তো সকাল বিকাল নির্বাচন কমিশন রাজ্যপালের বাড়িটা নাকি বিজেপির অফিস তো সকাল বিকাল রাজ্যপালের কাছে কি এমন পরিস্থিতি হয়ে গেল রাজ্যপালের অফিস আর না হলে নির্বাচন অফিস নির্বাচনটা তো পাবলিক ভোট দেবে পাবলিক ডোমেনে আসুন না লড়ুন লোক ঠিক করে দেবে কে ভুল কে ঠিক বিশ্বাস নেই জিতে গেল পাবলিক আমাদের জিতিয়েছে আর যখন পেঁচিয়ে পড়বেন তখন কাকা বাঁচাও মেসো বাঁচাও পিসে বাঁচাও এ কি রাজনীতি দম নেই কোমরে আর আপনার স্পোকসম্যানরা উল্টা পাল্টা ডায়লগ দিচ্ছে পাবলিকের সাওয়ার দম নেই ওনার জেলা প্রেসিডেন্ট উত্তর চুষণে বলে দিয়েছে লোকের কাছে ভোট চাইতে লজ্জা করছে লজ্জায় মুখ দেখাতে পারছেন না এখন অফিসে অভিযোগটা এজেন্সির বিরুদ্ধে পুরো প্রথম থেকে করে রাজ্য এবং তাদের আছে আর কি করবে যেখানে যাচ্ছে কি নিয়ে আসছে দেখুন আপনি ডকুমেন্ট টাকা পয়সা সোনা দানা তো এগুলো কি তাদের বাড়িতে কেউ রেখে গেছে পাবলিক দেখছে না কেউ তাই পাবলিক জানে বলে পাবলিক এসে যেতে পারছে না এজেন্সিকে কে গালাগালি দিয়ে কোনো লাভ নেই এজেন্সি তার কাজ করছে আর ঠিক কাজ করছে এটাই হওয়া উচিত এক টাকাও যেন না ছাড়ে গতকাল মুখ্যমন্ত্রী বাঁকুড়ার সভায় বলেছেন যে পাঁচ লাখ তৃণমূলের কর্মীকে যদি গ্রেপ্তার করে এজেন্সি তাহলে পাঁচ লক্ষ মহিলা রাস্তায় নামবে প্রতিবাদে পাঁচ লক্ষ নয় পাঁচশো মহিলা জোগাড় করুন নিয়ে মহিলাদের সঙ্গে যা করেছেন ওনারা উনি ভেবেছেন আমি মহিলা যা বলবো তাই হবে আপনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে পশ্চিমবাংলার মহিলাদের যে অসম্মান অত্যাচার করেছেন ভারতবর্ষের ইতিহাসে কোনো মহিলা বা কোনো মুখ্যমন্ত্রীটা করেনি ওই তো ওই এখানে ওখানে এখানে ফুল দেবেন ওখানে বেলপাতা দেবেন এই করে নির্বাচন লড়া যায় তার জন্য কোর্ট আছে কাছারি আছে ব্যবস্থা আছে চিঠি লিখুন হয়ে যাবে এ সবই শোবাজি হচ্ছে ওনারা জানেন কিছুই নাই সব ফাঁকা টাই টাই ফিস তাই সব মাইলেজ নেওয়ার জন্য মিডিয়াতে এসব বলে বেড়াচ্ছে ঠাকুরবাড়ি এখন রাজনীতির কেন্দ্রবিন্দু ছিল ঠাকুর বাড়ি কবে রাজনীতির কেন্দ্রবিন্দু ছিল না আর এটা মমতা ব্যানার্জির মতোয়া সমাজকে রাজনীতির মধ্যে টেনে নিয়ে আসা ঝগড়ার মধ্যে টেনে নিয়ে আসা ঠাকুর রাজনীতির প্রাঙ্গণ বানিয়ে দেওয়া এটা মমতা ব্যানার্জি করেছেন আমার বক্তব্য যে ওনাদের সমস্ত সংস্থায় কিছু গন্ডগোল হয় ধার্মিক সংগঠনেও দেখি বড় বড়ো সংগঠনের সমস্যা হয় তারা মিটিয়ে নেন তাদের কমিটি আছে তাদের ফলোয়ার্স আছেন ভক্ত আছেন কমিটি তারা মেটাবেন সবাই ওখানে হাত পা মারছেন কেন নিজেই হচ্ছে অভিযুক্ত বিভিন্ন কেছে আর অভিযুক্ত বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন এজেন্সির কথা দেখুন চোর যত চেঞ্চিঞ্চে কথা বলুক না কেউ বিশ্বাস করবে না যেন আগে নিজেদেরকে ঠিক প্রমাণ করুন স্বচ্ছ প্রমাণ করুন তারপর লোকের কাছে যান রাজনীতি রাজনীতি লড়াইয়ের ময়দানে না পেরে বিজেপি এজেন্সি ব্যবহার করছে এটা তো বারবারই বলছে আর সেটাই প্রমাণের ওদের কাছে রয়েছে এরকম দাবি প্রমাণ থাকলে তো দিন না বলছেন কেন জিতেন্দ্র তিওয়ারিও চ্যালেঞ্জ প্রমাণ দাও আমি কোর্টে যাব সেরকম প্রমাণ থাকলে আপনি সুপ্রিম কোর্টে যান ইলেকশন কমিশন প্রমাণ দিয়ে আসুন ছবি তুলতে যাচ্ছেন দিকে ওখানে গন্ডগোল করে অ্যারেস্ট করছেন দিয়ে খবর করছেন এ চলতে পারো না বেশি দিন ইলেকশান এর টাইম এসে গেলে এখনো আপনার ময়দানে নামলেন না রাজপথে ঘুরে বেড়াচ্ছেন অফিস অফিসে যাচ্ছেন নির্বাচনটা কখন পার হবে টিএমসি এবারে বুঝতেই পারবে না যে আপনাদের রাজ্য পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ পক্ষপাতিত্বের কালকে সেটা জানিয়েছেন পুলিশ অফিসার বাড়িতে আমরা দেখতে পাচ্ছি কালকে আমরা চা খেতে গেছি হলধুড়েতে সেখানে গন্ডগোল করছে টিএমসি লোকেরা এটা পুলিশের দায়িত্ব নয় তো আমি বসে রাস্তায় চা খেতে পারবো না লোকের সঙ্গে কথা বলতে পারবো না সেখানে গন্ডগোল করবে কেউ পুলিশ নাকি ঘুমুচ্ছিল পশ্চিমবঙ্গের পুলিশ কতদিন ঘুমবে ঘুমিয়ে ঘুমিয়ে তো বড় বারো বছর কেটে গেল এবার যা একটু দেখুন আমাদের লকেট চকেটে যে গাড়ি ভাঙছে তাকে ঢিল মারছে দুজন তিনজন প্রার্থীকে ওই দিন কালো পতাকা দেখা হয়েছে এখন প্যান্ডেল ভেঙে দিচ্ছে আমাদের ঝান্ডা ছেঁড়ে দিচ্ছে লিখন মুছে দিচ্ছে আরে এইভাবে কি রাজনীতি হয় নাকি গণতান্ত্রিক ভাবে আপনি সরকারে আছেন বলে গাইজ করবেন গুন্ডা নিয়ে রাজনীতি করবেন এর জবাব বিজেপি দিয়েছে বলে আজকে এখানে দাঁড়িয়েছে বিজেপি তো আগামী দিনেও এদের এই প্রত্যেকটি কাজের আমরা জবাব এবং সাধারণ করবো দাদা সকাল থেকে দেখা যাচ্ছে আপনি ঠান্ডা করতে নেমে না আমাকে আমার এক বন্ধু বললেন যে আপনার রাস্তায় বেরোলে অনেক অবাঞ্ছিত লোক সামনে চলে আসছে তো একটা স্টিক হাতে রাখুন তো উনি দিয়েছেন তাই নিয়ে ঘুরছে এটাকে কালকে অভিজ্ঞতা অভিজ্ঞতা অনেক জায়গায় হয়েছে কিন্তু আমি খালি হাতেই ঘুরি ওনার ইচ্ছা যে আমি স্টিকটা যেন নিয়ে ঘুরি তো এটা দেখি ওখানটা কাজ হয় এটা তো শাশুদাল বলবে যে আইন নিজের হাতে তুলে নিজে আইন আইনকে আমরা মানি আইনকে হাতে তুলে নি না যারা আইনকে হাতে তুলে নিচ্ছে তাদের জন্য ডান্ডা আছে ধন্যবাদ আজকে কি উনি বেরিয়েছেন কালকে কি উনি বেরিয়েছিলেন আসলে টেনশনে ঘুম হচ্ছে না রাত্রেবেলা তাই সকালবেলা হাঁটতে আসেন মর্নিং ওয়াক তো আমাদের অভ্যাস জল মতো সকালে উঠে আমাদের বেরোতে হয় রাস্তায় যেখানে এখানে যাই লোকের সঙ্গে দেখা করি এটা নেই এটা বহু বছর ধরে আমার অভ্যাস আমার কর্মীরাও সেই অভ্যাসটা করছেন কিন্তু যারা হঠাৎ বেরিয়ে আসে অনভ্যাসের টিকা চড়চড় করে তো টিকা লাগিয়ে যদি ঘরে কেউ মাথাটা চচ্চড় করবে যারা অভ্যাস নেই আমরা রোজ লাগাই এখন ওনার চচ্চড় করছে বুঝলি কালকে আপনি ফুল জোরে চা চক্রে বলছিলেন যে আপনাকে অনুকরণ করছেন মর্নিং ওয়াক এর মধ্যে দিয়ে হুম করছেন শুরু করেছেন ওনার কর্মীরাও চেষ্টা করছেন কিন্তু যারা রাত অবধি পার্টি সার্টি করে খায় ঘুমায় তারা কি আর মর্নিং ওয়াক করবে পারবে না

বাস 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 একজন আকাশ ডিজিটাল খবরি লাল খবর আপনাদের নজর আমাদের